স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যাবার পর সেটা কি বাতিল করা যাবে কি না? আদৌ কি তারা ডিভোর্সটা বাতিল করে নতুন করে সংসার করতে পারবে, নাকি এটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে আদালতের? Hello everyone, this is Advocate Joya Akter, Dhaka Judge Court, Bangladesh. আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে পরবর্তীতে যদি তারা সেটা বাতিল করতে চায় তাহলে কি সেটা আদৌ বাতিল করা পসিবল কিনা, বা বাতিল যদি করতে চায় তাহলে সেক্ষেত্রে তাকে কি কি প্রসিডিউর ফলো করতে হবে। দেখেন, অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ রাগের মাথায় ডিভোর্স দিয়ে দিয়েছে এবং সেটা হয়তোবা কার্যকর হয়েও যায়, কিন্তু পরবর্তীতে যখন তারা তাদের নিজেদের ভুলটা বুঝতে পারে তখন হয়তোবা অনেকেই চায় যে ডিভোর্সটা বাতিল করে তারা নতুন করে সংসার করতে। কিন্তু অনেকেরই ধারণা থাকে যে ডিভোর্স একবার হয়ে গেলে সেই ক্ষেত্রে সেটা পুনরায় যদি তারা বাতিল করতে চায়, বাতিল করা পসিবল না, একমাত্র হিল্লা বিয়ের মাধ্যমেই তারা একত্রে সংসার করতে পারবেন। অ্যাকর্ডিং টু মুসলিম ল, যদিও ধারণাটা সম্পূর্ণ ভুল নয়, তবুও এখানে কিছু বিষয় রয়েছে। আমরা জানি যে ডিভোর্স দেওয়ার পরে সাথে সাথেই কিন্তু সেটা কার্যকর হয়ে যায় না। অর্থাৎ আপনি ডিভোর্স লেটারে সাইন করলেন এবং আপনার ওয়াইফও সাইন করলো এবং সাথে সাথে আপনাদের ডিভোর্সটা কার্যকর হয়ে গেল, বিষয়টা কিন্তু তা না। ডিভোর্স লেটারে সাইন করার পরও at least ninety days time থাকে, অর্থাৎ নব্বই দিনের সময় থাকে। এই নব্বই দিন পর গিয়ে ডিভোর্সটা কার্যকর হয়। এই নব্বই দিন সময় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ যাতে তারা তাদের ভুলগুলো শুধরে নতুন করে আবার সংসারটা করতে পারে। ইভেন এটা আদালত থেকেও বারবারই চেষ্টা করা হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যাতে ডিভোর্সটা না হয়, কেননা একটা সংসার ভাঙা মানে আসলে বাচ্চাদের উপর, যদি বাচ্চা থেকে থাকে ওই সংসারে তাহলে বাচ্চাদের উপর অনেক খারাপ একটা ইফেক্ট পড়ে থাকে। এই টাইমটাতে, অর্থাৎ এই নাইনটি ডেজের মধ্যে যে পিরিয়ডের যে টাইমটা, এই টাইমটাতে যদি কোনো পক্ষ চায় যে সে ডিভোর্সটা বাতিল করে তার পার্টনারের সাথে আবার সংসার করবে, তাহলে সেই ক্ষেত্রে সে পারিবারিক আদালতে রিকনস্টিটিউশন অফ কনজুগাল রাইটস, অর্থাৎ আপনার দাম্পত্য পুনরুদ্ধারের মোকদ্দমাটা দায়ের করতে পারে এবং দাম্পত্য পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করার মাধ্যমে তারা চাইলে আবার নতুন করে সংসারটা করতে পারে এই ডিভোর্সটা বাতিল করে। বাট মামলা করছে মানে যে ডিভোর্সটার সাথে সাথে বাতিল হয়ে গেল, বিষয়টা কিন্তু তা না। যেহেতু এটা একটা দ্বিপাক্ষিক বিষয়, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের দুইজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, সো এক্ষেত্রে এক পক্ষ যদি না চায় তাহলে আরেক পক্ষ হাজার চেষ্টা করলেও কিন্তু আদালত এই আদেশটা দিবে না। আর যদি হাজবেন্ড চায় সংসারটা কন্টিনিউ করতে, বাট ওয়াইফ যদি কোনো কারণে কোনোভাবেই কনভিন্স না হয়, সে যদি সংসার করতে একদমই রাজি না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আদালত এই আদেশটা মঞ্জুর করবেন না। মূলত এটা একটা সুযোগ হতে পারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যেকার যে ক্লেশ, আপনার বিবাদ, ঝগড়া, বিবাদ, দোষ, এইগুলো শুধরে নিয়ে নতুন করে যাতে তারা সংসারটা আবার কন্টিনিউ করতে পারে। That's it. যে কোনো ধরনের Legal help এবং Legal ইনফরমেশনের জন্য আমাদের ল স্কুল ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।